সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমি তেমন বেশি ভালো না, একটু অসুস্থ হয়ে পড়ছি। এই যে দুপুরবেলা এখন অনেক রোদ উঠছে, ঘরে একবারে তাকায় যায় না, ফ্যানের বাতাস বুঝে যা আরো গরম লাগে। তা আমার ময়না একটু ঘুমাইছে, পরে ফ্যান চালাই দিয়েছি, তো ভাবলাম একটু বাহির থেকে দেখি ঘুরে আসি। আর এইখানে আমার কাকি আইসে, দেখা যায় অনেকদিন ধরে আসে না। বৃষ্টি তো, বৃষ্টির কারণে পিছলা পিছলা থেকে আসতে পারে না, বাহিরে কোনো বাতাসও নেই। এই পাশে মা তেজপাতা দিছে, দইয়া রোদে শুকাইতেছে। রোদ উঠলে ভালো, আকাশটা সুন্দর দেখা যায়। মা আবার গেছে এক জায়গায়, দেখি ওরা কি করে এখানে। তখন ভালোই আছে না? হ্যাঁ ঘুমাইছে,
তোমার শরীরে দেখতে হচ্ছে।
দেখতে আইছে। হ্যাঁ আপনারা কতদিন ধরে দেখি না, খালি কই বাবু কাকি তো না।
এটা আমার
বর্ষাকালে সুন্দর লাগে যে ঘাটে অনেক নৌকা বাঁধা। দিদি হাত কালা, কথা শুনে না, জোরে কওয়া লাগে। দিদির গলাটা ভাঙ্গা গেছে, সর্দি লাগছে মনে। তার মাঝে কি কেউ কেউ রেশন দেয়?
কান দিয়ে একবারে বদ্ধ হইতেছে আমার
দিয়েছ না
তো তুমি ডাক্তার দেখাও,
মাথাটা হর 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 হতেছে, আর তবদা লাগতেছে মাথাটা।
শুনছ?
হ্যাঁ,
একটু না কেরোসিন দিও,
আমি এখন কিচ্ছু শুনতেছি না, গলা গলা বদ্ধ হইতেছে আমার।
কেরোসিন দিলে কি ভালো হইব?
সাইডে দিতে
খানের ইয়া।
মাতার সর্দি
এই তো ছোট্ট হুলা আন্ডে দেখি, ছোট্ট হুলা আন্ডে দিয়ে দেখি, সর্দি লাগবে।
মা তুমি দিও।
থেকে আগাইয়া তার এই বছর আমার বেরিয়ে আইতে পারছে না। হ্যাঁ, হিনে চুনা গেছে আটকাইয়া আর আইতা আড়াইটার সময় হলো আয় বেটি এলে আবার।
হ্যাঁ
হ্যাঁ, বনে বনে ঘুমে ধরে লাগিবা আইতেছে না।
না তো তোমার ভাই আগে আইছে বাড়ি,
হ্যাঁ, আগে আগায় এসে
বাজার করছে, বউ ঘরে আইছে।
বউ আইসে
হ চিনে না, পথ চিনে না, বলছি রাস্তা চিনে না,
বৃহস্পতিবারে সারাদিন সারাদিন ডিউটি হইরা রাস্তা ছিলে বেটি মানুষ আসলে রাইতে ভয় করে না।
ভয় হয়েছে।
ডিউটি হইরা হাসটা খাইতে সমস্ত গাড়ি বাড়ি করে আহলা লাইয়ে ডরের কথা না।
ও তোদের আইতেইব, ঠিকই আছে। এন থেকে আইব কেমনে, ঘরে আইছে কেমনে এই যে গুতরা থেকে?
আর এদিকে ওখান থেকে হুনটারে খালি হুনটারে খাই দিয়ে রে ফাঁকা গেল। আরে হুনটা ঘরে রে। হ্যাঁ, হুন দে, হ্যাঁ, তুই দূর বাড়ি এই দিক থেকে। হ্যাঁ, ইয়ে তো তোরা
হুম
আরে জানো ওরা বেদি সেরি
উঠতেছে নাকি?
ওই
হুম হুম
যেমন তাসিল ভর বলা সকালে ভালা
বেটি দাঁড়ায় চিন্তা করো।
পরে
এটা রাত কেরোসিন দিছে
দিন হইলে
ভালো উঠছে।
ভালা রক্ত মশা সেরি
তাই চিন্তা শুনিয়া দিন হইলে বেটি আইসা
তাহলে মাথা কিরম করলে কেরোসিন দিলে খাস করে মানে সর্দি।
না সর্দি থাকলে
বেটি তো সব করে আইতার দিন আইতার আইতার ডরায় আর কি।
আগের দিনে মানুষের সর্দি কাশি হইলে এইটা দিয়ে মানে ভালো হয়েছে। আগে তো তো ঔষধ আছিল না,
না আমি তো জানতাম না বেদি দেওয়া দেখছি
আমিও কইতাছি
হরে বেটে সাথে সাথে মনে কমছে।
বেদি না তো বেদি সেরি।
আমি হয়তো দায়া তারা লাগবে না তা ভাই আছে আছে।
দেখি এই খাতাটা দেখছি না, ওই যে সেলাইটি খুব সুন্দর, এই যে সুমিত্রা দিদির হাতের নকশি খাতা, এই যে আমার সোনামণির জন্য দিয়ে দিয়েছিলেন।
টাক্স
এই যে খাতাগুলো সুন্দর, আরো অনেকটি খাতা আছে ওই জায়গায় দিছি রোদে, এটি সবটি ব্যাগে আছেন।
দোয়া না।
হয় তারিখে ধুয়ে দিছিল না, পরে ব্যাগে রাখছি অনেকদিন ধরে রোদে দেওয়া হয় না, তো বৃষ্টি হয়েছে কিরকম একটু রোদে দিলে ভালো হইব।
এটা তুললে এগাতা সেলাই আর অন্য কেজি
এডি
ওলানের প্লেন খাবারের ইয়া।
এই সাইডে যেমন সেলাই করে শেষ করতে পারছেন না, যে এই জায়গাটা রয়েছে। এই যে খাতাগুলো খুব সুন্দর, সবটা মেল। ওই যে মাঝে যে বড় সেলাই দিছে এডিও রয়েছে, এডি আর ছোটাইছে না। এই যে এক কালারের মাঝে কালো সুতা দিয়া।
ওই পাশে আরো আছে। এই যে নকশি কাঁথা, খুব ডিজাইন করে সেলাই করছে। দিদি খুব সুন্দর সেলাই করতে পারে। এরা দুইজনে খেলা করে খুব সুন্দর। রোদ লাগছে, কাপড় দিয়ে নিয়ে আই. এই যে মিনি এখানে ইঁদুর দেখতেছে।
হলে ভিডিওটা
কি করে লোক আছে।
লোক আছে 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 আছে।
দিদি কি রান্না বান্না করে দেখি,
আছে না, আসে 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 আসে।
কি রান্না করো? এই যে রাত্রের খাবার শাক, ডিম তরকারি,
একটু মজাইতা মেগি দেখো কতটা পানি দিয়ে মজাইছি তে দেখ একবার একটু দিয়ে
এই যে পাট পাতা দিয়ে শাক করছে।
শালাই বা শালাই আকির আসলে আকি
আমি
এখন ডিমের বড়া করব।
হ্যাঁ, উঠে তো উঠে।
ঘুম তুইতে তো আমি 7টা খাম আছে, 7টা খাম হয় এটা ডুবে
ডিমের তরকারি জাল দিছ?
না আজকে হয় না, লেখা ভালো লাগে না।